বন্যা পরিস্থিতি নিয়ে সর্বদলীয় কংগ্রেস দলের তরফে বেশ কয়েকটি প্রস্তাব দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম একটি হল বন্যার আগাম সতর্কতা। আবহাওয়া দপ্তর থেকে যদি এই সম্পর্কে কোনো খবর প্রশাসনকে দেওয়া হয়ে থাকে, তাহলে আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি কেন? আর যদি দপ্তর দিয়ে না থাকে, তাহলে এর জন্য দায়ী কারা? তাদেরকে চিহ্নিত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজ্যের প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী পরিস্থিতি নিয়ে শনিবার আগরতলায় রাজ্য সরকারের অতিথিশালা অনুষ্ঠিত হয় এক সর্বদলীয় বৈঠক। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সবকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। কংগ্রেস দলের পক্ষে এই বৈঠকে অংশ নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। অত্যন্ত সময় উপযোগী এই বৈঠকে বন্যা পরিস্থিতি দ্রুত কাটিয়ে তোলার জন্য সবকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা একাধিক প্রস্তাব তুলে ধরেন রাজ্য সরকারের নিকট। এর মধ্যে কংগ্রেস দলের তরফে প্রস্তাব আকারে তুলে ধরা হয় যে রাজ্যে এই প্রবল বৃষ্টিপাতের খবর যদি ভারতের আবহাওয়া দপ্তর আগাম দিয়ে থাকে, তাহলে কেন সতর্কতামূলক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি? বিষয়টি তদন্ত সাপেক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য ভিত্তিক, বিধানসভা ভিত্তিক ও মহকুমা ভিত্তিক সর্বদলীয় কমিটি গঠন করা, যাতে কোথাও কেউ কোনো বঞ্চিত না হয়, দুর্নীতি না হয়, তার জন্যই সর্বদলীয় কমিটি গঠন। এছাড়া প্রস্তাব দেওয়া হয়েছে বন্যার জন্য যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিরূপণের জন্য দপ্তর ভিত্তিক সার্ভে করা। রবিবার দুপুর আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সর্বদলীয় বৈঠকে কংগ্রেস দলের দেওয়া প্রস্তাবগুলি তুলে ধরেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, প্রস্তাব দেওয়া হয়েছে দপ্তর ভিত্তিক ক্ষতিপূরণ খতিয়ে দেখা। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রাথমিকভাবে 15,000 কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানালেও তা সার্ভে করে হয়নি। তাই সঠিক ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য সর্বদলীয় কমিটি প্রতিটি ওয়ার্ডে প্রত্যেকে মিলে তদন্তের মাধ্যমে তা নির্ধারণ করা দরকার। সঠিক তদন্তের মাধ্যমে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী তা আরও অনেক বৃদ্ধি পাবে।
কোন কোন দপ্তরে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, তার পরিমাণ কি? কারণ সেদিনের খবরের কাগজ দেখে বলছি, একজন মন্ত্রী উনি দাবি করেছেন যে পাওয়ার এবং এগ্রিকালচারাল সেক্টরে আনুমানিক 600 কোটি টাকার মতো খরচা করা, মানে ক্ষতি হয়েছে। তাহলে দপ্তর ভিত্তিক কি সেই ক্ষয়ক্ষতির পরিমাণ কি তারা প্রাথমিক সার্ভে করেছে কিনা? 15,000 কোটি টাকার মধ্যে কি এই যে মানুষের মূল্যবান ঘরের মধ্যে জিনিসপত্র, পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে, গরু, ছাগল, শুকর ইত্যাদি ভেসে গেছে, মানুষের রেফ্রিজারেটর, টিভি থেকে শুরু করে আসবাবপত্র, বিছানা, খাট, তোষক, বালিশ, গডরেজের সমস্ত ভ্যালুয়েবল ডকুমেন্টস থেকে শুরু করে সমস্ত নষ্ট হয়ে গেছে, এটা কোনো সার্ভে করা হয়েছে কিনা? যদি সার্ভে না হয়ে থাকে, যাতে এই সর্বদলীয় কমিটি গঠন করার পর প্রত্যেকটি ওয়ার্ডে মিউনিসিপ্যাল এরিয়ার ওয়ার্ড সেক্রেটারি রয়েছে, পঞ্চায়েতের পঞ্চায়েত সেক্রেটারি রয়েছে, ভিলেজ কমিটিগুলোতে সেক্রেটারি রয়েছে, সবাই মিলে মিশে প্রত্যেকটি হাউস টু হাউস ভেরিফিকেশন করে তার যাতে ক্ষয়ক্ষতিটা, এটা যেন একটা তালিকা আমরা তৈরি করতে পারি, সেই প্রস্তাবনা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে।
Bureau report, search India TNN.